আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, আঠারোতম শিক্ষক নিবন্ধনের ফল প্রকাশ, উত্তীর্ণ হয়েছে ষাট হাজার পাঁচশো একুশ জন। এছাড়াও ভিডিও শেষে আপনাদেরকে এমন একটি টপিক জানাবো, যা যা উত্তীর্ণ হয়েছেন তাদেরও একটি মূল্যবান তথ্য যে আপনাদের কোন কোন কর্মযজ্ঞ এরপর রয়েছে। চলুন এই ভিডিও প্রতিবেদনটির পর আমরা সেদিকে যাব, তাই অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। প্রিয় দর্শক, আঠারোতম শিক্ষক নিবন্ধনের চূড়ান্ত ফল প্রকাশ করেছে বেসরকারি শিক্ষক নিবন্ধন প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ। এতে চূড়ান্তভাবে উত্তীর্ণ হয়েছে ষাট হাজার পাঁচশো একুশ জন প্রার্থী। বুধবার বিকালে সাড়ে পাঁচটার দিকে এ ফল প্রকাশ করা হয়। এনটিআরসিএর চেয়ারম্যান অতিরিক্ত সচিব মোহাম্মদ মফিজুর রহমান সই করা বিজ্ঞপ্তিতে জানানো হয়, গত বছর বারো ও তেরোই জুলাই আঠারোতম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয়। এতে উত্তীর্ণ হয় তিরাশি হাজার আটশো পঁয়ষট্টি জন পরীক্ষার্থী। তাদের মধ্যে একাশি হাজার দুইশো নয় জন মৌখিক পরীক্ষা অংশ নেয়। মৌখিক পরীক্ষা অংশগ্রহণকারী প্রার্থীর মধ্যে চূড়ান্তভাবে ষাট হাজার পাঁচশো একুশ জন প্রার্থী উত্তীর্ণ হয়। ফল জানা যাবে এত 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 এত। যাই হোক প্রিয় দর্শক, যেটা আমরা বলছি, আপনাদের জন্য একটি বিশেষ ভিডিও নিয়ে হাজির হয়েছি। যারা পরীক্ষায় পাশ করেছেন তাদের জন্য বেসরকারি চাকরি শিক্ষকতা যদি করতে হয় তখন আপনারা প্রথমেই জানেন যে প্রথমে পরীক্ষার জন্য আবেদন করতে হয়, আর সেটি ছিল সাড়ে সাতশো, এখন বর্তমানে আড়াইশো করছে। দুই নম্বর হচ্ছে প্রিলিমিনারি অর্থাৎ এমসিকিউ যে পরীক্ষাটি আছে সেটি দিতে হয়, সেটা আপনারা দিয়ে আসছেন। তিন নম্বর হচ্ছে রিটেন, যেটা সাম্প্রতিককালে দিয়েছেন। তারপর চার নম্বর হচ্ছে ভাইবা, যেটার রেজাল্ট আপনারা পেয়েছেন। এরপর এরপর যে কয়টা ধাপ আছে সেটা হচ্ছে রেজাল্টে উত্তীর্ণ, যে এটাও আপনারা হয়েছেন অলরেডি। গণবিজ্ঞপ্তি প্রকাশ, এরপর একটি গণবিজ্ঞপ্তি দেওয়া হবে, সেই গণবিজ্ঞপ্তি হবে ছশোতম গণবিজ্ঞপ্তি। এই সেই গণবিজ্ঞপ্তির শূন্য পদের বিপরীতে আপনি চল্লিশটা প্রতিষ্ঠানে আবেদন করতে পারবেন, বিষয়টা বুঝছেন। তারপর গণবিজ্ঞপ্তির রেজাল্ট দিবে, এই শূন্য পদের বিপরীতে আপনাদেরকে ধৈর্য ধরতে হবে। তারপর আপনাদের রেজাল্ট প্রকাশ করা হবে, তারপর আপনাদের প্রাথমিকভাবে সুপারিশ করা হবে। অর্থাৎ ধরেন আপনি সাভার কলেজে চান্স পেয়েছেন, সেই সাভার কলেজে সুপারিশ করা হলো, কিংবা অন্য যে কোনো কলেজে আপনাকে সুপারিশ করা হলো, বা আপনি যে কোনো একটি কলেজে যেটি সিলেক্ট করবেন চল্লিশটার মধ্যে আপনার মেধাক্রম অনুযায়ী, আমি আবার বলছি মেধাক্রম অনুযায়ী আপনাদেরকে সুপারিশ করা হবে। এরপর সুপারিশ করার পর প্রাথমিক পুলিশ ভেরিফিকেশন ফর্ম পাঠানো হবে। সেই পুলিশ ভেরিফিকেশন ফর্মটি আপনাকে অবশ্যই ফিল আপ করতে হবে। এরপর পুলিশ ভেরিফিকেশন ফর্মের পর পুলিশ আসবে, আসার পর আপনার যে ফর্মে যেরকম আছে সেই ঠিকঠাক আছে কিনা, সব কিছু ঠিকঠাক আছে কিনা, আপনার নামে কোনো মামলা কিংবা দেশদ্রোহী কোনো কাজ জড়িত কিনা সেই সম্পর্কে তদন্ত করার পর আপনাকে একটি সার্টিফিকেশন দিবে। তারপর এনএসআই ভেরিফিকেশন অর্থাৎ গোয়েন্দা সংস্থার মাধ্যমে আপনাদেরকে ভেরিফিকেশন করা হবে। তেরো নম্বর হচ্ছে চূড়ান্ত সুপারিশ প্রাপ্তি, অর্থাৎ এই সব ভেরিফিকেশনের পর আপনাকে চূড়ান্ত সুপারিশপত্র দেওয়া হবে। এরপর প্রতিষ্ঠান প্রদানকে অবহিত করুন, মানে যে প্রতিষ্ঠানে আপনি সুপারিশ পেয়েছেন সেই প্রতিষ্ঠানের প্রধানকে অবহিত করতে হবে। পনেরো নম্বরে প্রতিষ্ঠান প্রদানকে নিয়োগপত্র প্রদান করার জন্য আবেদন, অর্থাৎ যে প্রতিষ্ঠানে আপনি সফলভাবে নিয়োগ লাভ করেছেন সেই প্রতিষ্ঠান প্রধান আপনাকে নিয়োগপত্র প্রদান করবে। ষোলো নম্বর, প্রতিষ্ঠান প্রধান কমিটির সাথে আলাপ করে নিয়োগপত্র প্রদান করবেন। অর্থাৎ যিনি প্রধান আছেন প্রতিষ্ঠানের তিনি আবার কমিটি যারা আছে তাদের সাথে আলাপ আলোচনা করবে, আলাপ আলোচনা করার পর নিয়োগপত্র প্রদান করবেন। সতেরো নম্বর হচ্ছে যোগদান, তারপর আপনার সেই যোগদানের মহান সুযোগ হাজির হয়েছে। আঠারো নম্বর হচ্ছে কমিটি কর্তৃক যোগদান এবং অনুমোদন রেজুলেশন, অর্থাৎ কমিটি কর্তৃক অনুমোদন যোগদান করা হবে। এরপর হচ্ছে এক থেকে পাঁচ তারিখের মধ্যে আবেদন, অর্থাৎ তারপর আবার আপনাদের আবেদন করা লাগবে। তারপর প্রথমে উপজেলায় করতে হবে, তারপর জেলায়, তারপর উপপরিচালক, আর তারপর হচ্ছে বিদ্যালয় পরিদর্শক মেইল, তারপর হচ্ছে বিদ্যালয় পরিদর্শক মেইল, যাই হোক দুইবার লেখানো হয়েছে। তারপর হচ্ছে সেন্ট্রাল প্রোগ্রামার, তারপর ফাইল সেভ করা হবে, তারপর আপনার নাম এমপিও শিটে উল্লেখ করা হবে, তারপর ব্যাংকে টাকা জমা করতে হবে। এমন কর্মযজ্ঞের পর আপনাকে গ্রেড দেওয়া হবে। যদি আপনি স্কুল হয়ে থাকেন সেক্ষেত্রে আপনি এগারোতম গ্রেড পাবেন, আর যদি কলেজ পর্যায়ে হয়ে থাকেন সেক্ষেত্রে আপনি দশম গ্রেড অর্থাৎ ষোলো হাজার টাকা মতো পাবেন। আর যদি নবম গ্রেড হয়, দশম গ্রেড আপনার এখানে হচ্ছে বিএড যাদের ডিগ্রি আছে তারা পাবে, আর যাদের নবম গ্রেড সেক্ষেত্রে সর্বসাকুল্য একুশ হাজার সামথিং এরকমভাবে আপনাদের বেতন হবে। ইটি কাটার পর একটা পাঁচ পার্সেন্ট না দশ পার্সেন্ট প্রভিডেন্ট ফান্ডে কাটে টাকা, সেই টাকা কাটার পর। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এই বিশাল কর্মযজ্ঞের পর আপনারা পূর্ণাঙ্গভাবে চাকরিতে বহাল থাকবেন। তো প্রিয় দর্শক, এটি আসলে আপনাকে অবশ্যই এনটিআরসিতে নিয়োগ প্রদান পর আপনাকে অবশ্যই ধৈর্য ধারণ করতে হবে, এই সমস্ত কিছু আপনাকে মেনটেন করে চলতে হবে, তাহলেই আপনি চূড়ান্তভাবে সুপারিশ এবং এই কর্মযজ্ঞে আপনি সফলতা লাভ করবেন। তো এই ছিল আমার সর্বশেষ আপডেট। এ নিয়ে আপনার কোনো মতামত থেকে থাকলে অবশ্যই কমেন্ট জানাবেন। সকল ভালো থাকুন, আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।